আবারও রসমালাই ফ্লেভারের একটা স্কোয়ার শেপের cake decoration করব। এটা ছিল 1 পাউন্ডের একটা কেক, দেখে বড় মনে হচ্ছে কিন্তু সাইজে ছোটই। তো এখানে আমি কেকটাকে সুন্দর মতো ফিনিশিং করে নিয়েছি। আর তারপরে একটা ছোট্ট স্টার নজেল দিয়ে উপরে খোপ খোপ টাইপের ঘর করে নিয়েছি আর উপরে নিচে বর্ডার করে নিয়েছি। এটা ছিল কাস্টমাইজ করা একটা কেক, আমাকে পিকচার দিয়ে বলেছিল সেম এরকম করে দিবেন। আমারই আগের করা একটা কেকের পিকচার ছিল। তো এখানে আমি কেকটাকে ডেকোরেশনের জন্য নিয়েছি আনার, পেস্তা বাদাম আর রসমালাই। আর কিছু খালি ঘরে আমি গোল্ডেন পেপার দিয়েছি আর তার সাথে দিয়েছি গোল্ডেন সুগার বল। অনেকেই জিজ্ঞাসা করবেন যে আমি কত ইঞ্চি মোল্ডে বেক করেছি। যেহেতু এটা 1 পাউন্ডের কেক তাই এটাকে আমি 7 ইঞ্চি মোল্ডে বেক করেছি। আপনারা চাইলে 6 ইঞ্চি মোল্ডেও বেক করতে পারবেন। আর অনেকেই জিজ্ঞাসা করবেন যে আমি কেকের কালারটা কিভাবে এনেছি। এটাকে আমি ক্রিমের মধ্যে সামান্য একটু ইয়েলো কালার মিক্স করে তারপরে এই বাটার ক্রিম কালারটা এনেছি।